আমার ছেলে বাবু পেটে থাকতে ঘুম কেমন ছিল, ঘুমের কেমন পরিবর্তন হয়েছিল, প্রেগনেন্সির শুরু থেকে শেষ পর্যন্ত ঘুমের কিরকমের পরিবর্তন হয়েছিল সে বিষয়টা নিয়ে আজকে শেয়ার করব আপনাদের মাঝে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি, আমার যখন বেবি কনসেপ্ট হয় তারপর আমি ডক্টরের কাছে যাই চেক আপ করে, মানে শিওর হওয়ার জন্য। দেখা যায় অনেক সময় কিট পরীক্ষায় পজিটিভ আসলেও আলট্রাতে কিন্তু নেগেটিভ আসে। তো আমি যখন ডক্টরের কাছে যাই তখন ডক্টর পজিটিভ পায়, কিন্তু তখন হার্টবিট আসছিল না। আর বিশেষ করে আমাকে কিছু মানে পরীক্ষা করানো হয় হরমোনের। তারপর আমার বিভিন্ন সমস্যা দেখা দিয়েছিল, তার কারণে আমি ডক্টরের কাছে গিয়েছিলাম মূলত। আর এই সমস্যাগুলোর কথা আমি পরবর্তী ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করব। দেখা যায় সবকিছু একটা ভিডিওতে শেয়ার করা সম্ভব না। তো তারপর আমার থাইরয়েড ধরা পড়ে প্রচুর পরিমাণে। তো এই থাইরয়েডের জন্য আমাকে অনেক মেডিসিন দেওয়া হয়, কারণ আপনারা অনেকেই জানেন যাদের থাইরয়েড আছে, যে থাইরয়েড থাকলে যদিও বেবি কনসিভ করে না, আল্লাহর রহমতে আমার কনসিভ করছিল, তো বেবিকে টিকিয়ে রাখার জন্য প্রচুর পরিমাণে আমাকে মেডিসিন খেতে হয়েছে। কারণ যাদের থাইরয়েড থাকে তাদের দেখা যায় মানে মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমাকে প্রচুর পরিমাণে মেডিসিন দিছিল। তো প্রেগনেন্সির শুরুতে আমার ঘুম ভালোই হয়েছিল, ঘুমের কোনো সমস্যা হচ্ছিল না। কিন্তু যখন থেকে আমি ওই যে বললাম না, 2 মাসের সময় মেবি না 1.5 মাসের সময় সম্ভবত ডক্টরের কাছে যাই, এরকমটাই। তখন থেকে যখন আমার থাইরয়েড ধরা পড়ে, তারপর থেকে যখন আমার এক গাদা মেডিসিন দেওয়া হয়, আর যখন থেকে আমি এই মেডিসিন গুলা খাই তারপর থেকেই শুরু হয় আমার ঘুমের পরিবর্তন। তো হয়তোবা এমনটাও হতে পারে আমার থাইরয়েডের জন্য আমি প্রচুর পরিমাণে ওষুধ খাই, এই জন্য হয়তোবা আমার ঘুমের পরিবর্তন হয়েছে। তখন থেকে আমার তেমন একটা ঘুম ছিল না। আর যখন এরকমের যতদিন যাচ্ছে তত থাইরয়েডের মানে আমি থাইরয়েডের ওষুধ তো কন্টিনিউ করতেছি, কিন্তু থাইরয়েড বাড়তেছে, কমতেছিল না। আর আমার শরীরে বিভিন্ন সমস্যাও দেখা দিতেছে। তো আমি কিন্তু প্রচুর পরিমাণে পরীক্ষা করানো হয়েছে। তো আমি কি কি পরীক্ষাগুলো করছি এগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো তারপর প্রেগনেন্সির মাঝ বরাবরও আমি তেমন ঘুমাতেই পারতাম না। তো শেষের দিকে, একদম শেষের দিকে 7 মাসের সময় যখন আমি ডক্টরের কাছে যাই, আমি বলছি যে আসলে আমি কোনো ঘুমাইতেই পারি না, দিনেও পারি না, রাতেও পারি না। তারপর তারা আমাকে একটা ঘুমের ঔষধ দেয়, একদম কম পাওয়ারে, 5 পাওয়ার মেবি মনে হয় এখনো আছে। বলছে আপনি খেয়ে দেখবেন, যদি কোনো দেখেন যদি ঘুম আসে তাহলে আপনি খাবেন, আর যদি দেখেন যে তারপরও আসে না তাহলে আপনি বা অন্য সমস্যা ফিল করেন তাহলে আর খাবেন না। তো আমি আসলে ঘুমের ওষুধটাও খেয়ে দেখছিলাম, কিন্তু দেখা যায় না আমার ঘুম তো আসেই না, বরং আরো আমার ক্লান্ত লাগে, আরো সমস্যা দেখা দেয় ঘুম, মানে ঘুমের ওটা খাইলে, ওষুধ খাইলে। তারপর আমি ওটা কিন্তু আর খাই নাই, এখনো আমার ওষুধটা আছে। তো প্রেগনেন্সির শেষের দিকে আমার মানে ঘুম তো দূরের কথা, মানে বিছানায় শুয়ে যে আমি ঘুমাবো, তো শোয়াটাই ছিল আমার জন্য অনেকটাই প্রবলেম। কোনো দিকে ফিরে শুতে পারতাম না, তারপরে বসতে পারতাম না, মানে সবকিছুতেই আমার অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট করছি। যেহেতু আমার দ্বিতীয় সিজার ছিল ছেলে বাবুর সময়, আপনারা জানেন আমার প্রথম সন্তান মেয়ে, আর সেটাও সিজার। যারা আমার ভিডিওগুলো দেখে আসছেন তারা অবশ্যই জানেন এটা ছিল দ্বিতীয় সিজার। আর অনেকে জানেন যে দ্বিতীয় সিজারে অনেক কষ্ট, তো প্রেগনেন্সি জার্নিটা আসলে অনেক কষ্ট। তার ভিতর ছিল হরমোনের সমস্যা, থাইরয়েডের সমস্যা, এর জন্য আমার প্রচুর পরিমাণে কষ্ট হয়েছিল। যাই হোক, তার জন্য আমি বলবো যে আমি প্রেগনেন্সির শুরুর দিক দিয়ে 2-3 মাস ভালোই ছিল, কিন্তু তারপর থেকে আমার কোনো ধরনের কোনো রকমের ঘুম ছিল না বা আমি কোনো ঘুমিয়ে শান্তি পাইনি। কিন্তু আমার যখন বাচ্চা হয়ে যাবার পর, এই যে এখন বর্তমান সময়টা বা বাবু হয়ে আসার পর থেকে আমার যে কি পরিমাণ ঘুম বাড়ছে তা বলার মতো না। মানে আমি মনে হয় বসে বসে এরকম এখন বসে আছি, এখনো ঘুমাতে পারবো, তারপর শুইতে দেরি মানে ঘুমাতে দেরি না, এত পরিমাণে আমার ঘুম বাড়ছে। যদি এখন ওই ওষুধগুলো দেখা যায় খাওয়া লাগে না, থাইরয়েডের ওষুধ আমার কন্টিনিউ করতে হবে অনেক বছর পর্যন্ত, সেটা চলতেছে। কিন্তু দেখা যায় ওই যে বেবির জন্য অনেক ওষুধ দেওয়া হয়েছিল পাওয়ারি পাওয়ারি, ওই পাওয়ারফুল ওষুধগুলো যেহেতু সেবন করা লাগতেছে না, এজন্য কিন্তু আমার ঘুম কন্টিনিউ হয়েছে। আবার দেখা যায় প্রেগনেন্সির সময় অনেক হরমোনের সমস্যা দেখা যায়, এজন্য দেখা যায় ঘুমের মানে ঘাটতি বা ঘুমের সমস্যা দেখা দিতে পারে। যাই হোক ভিউয়ার্স, সর্বশেষ আপনাদের একটা কথাই বলবো যে আমার যে সমস্যা দেখা যাচ্ছে এই সমস্যা আপনার নাও দেখা দিতে পারে। হয়তো আমার একটা সমস্যা রোগের কারণে ঘুম হয় নাই, কিন্তু দেখা যায় আপনার শরীরটা ভালো আছে, ঠিকঠাক আছে, আপনার ঘুম হতেও পারে। আসলে এইসব ঘুমের দিক দিয়েও কিন্তু কখনো বিবেচনা করা যাবে না যে ছেলে বাবু থাকলে কম ঘুমায় বা মেয়ে বাবু থাকলে বেশি ঘুমায়, এগুলো দিয়ে কিন্তু কখনো নির্ণয় করা যায় না যে আসলে কি বাবু। যাই হোক ভিউয়ার্স, আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যদি আপনাদের কোনো কিছু জানতে ইচ্ছে হয় অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।